कोई इतना खूबसूरत, कोई इतना खूबसूरत।
ঢাকাই সিনেমার নায়িকা ইয়াসমিন হক ববি নতুন লুকে উত্তাপ ছড়ালেন নেট দুনিয়ায়। বিয়ের কনে সাজে মডেলিং করে হট লুকে ধরা দিলেন এই নায়িকা। ববি এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে আপলোড করেন। ইয়াসমিন হক ববি বর্তমানে প্রযোজক সাকিব সনেটের সঙ্গে হৃদয়ের লেনাদেনা করছেন। তিনি যে প্রেম করছেন বিষয়টি অপকটেই স্বীকার করে নিয়েছেন ববি নিজেই। ববিকে দেখে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। এদিকে লাক্স তারকা মিম মানতাশাকে দেখা গেল নজরকাড়া রূপে। বিভিন্ন ধরনের ফুল নিয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছেন, আবার কখনো বা এই সুন্দরী মডেল সড়কে হেঁটে যাচ্ছেন ফুল হাতে। মিম মানতাশা সুন্দর নজরকাড়া হাসিতে মন কেড়ে নিয়েছেন তার ভক্তদের। দেখে নিন পুরো ভিডিওটি।
से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव।
তো প্রিয় দর্শক, মিম মানতাশাকে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.